বিকৃত ইতিহাস একটি জাতিকে কতটা পিছনে ফেলতে পারে সে ব্যাপারে কথা বলবো। ইসলাম সভ্যতার পতনের পর মুসলিম যুব সমাজের জন্য অতীব জরুরি বিষয় হচ্ছে ইতিহাসের সামগ্রিক বয়ানকে, স্বর্ণালী সভ্যতার ইতিহাসকে সামনে হাজির করা, জারি রাখা। কথিত আকস্মিক সমাধান, কাল্পনিক ব্যক্তিত্ব নিয়ে মাতামাতির বদলে মুসলিম যুব সম্প্রদায়ের আত্মবিশ্বাসী হওয়া, সংগ্রাম করা এবং সম্মুখ পানে এগিয়ে চলাই তো অত্যাবশ্যকীয় একটি বিষয়। অথচ সেগুলো থেকে আমরা কত দূরে। সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। আল কোরআন ইতিহাসের কোনো বই না হওয়া সত্ত্বেও এর 2/3 ঐতিহাসিক ঘটনাসমূহের বর্ণনা দেওয়া হয়েছে। কিন্তু কেন? কেননা ইতিহাসকে ভালোভাবে জেনে ও বুঝে ভবিষ্যতের দিকে যাত্রা করতে হয়, ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়। এছাড়া সঠিক রূপরেখা অঙ্কন ও মুক্তি পাওয়া অসম্ভব। কিন্তু এক্ষেত্রে সব থেকে বড় একটি সংকট হচ্ছে গোটা উম্মাহর সন্তানেরা, মানে আমরা ইসলামের ইতিহাসকে পড়ি সংকট কেন্দ্রিক। সেক্ষেত্রে কয়েকটি উদাহরণ আমরা টানতে চাই, সে ব্যাপারে আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত 1 নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যুদ্ধে অংশগ্রহণ করেছেন তার জীবনে 53 দিন মতো। কিন্তু আমাদের সমাজে বিদ্যমান থাকা সিরাত পাঠ করলে মনে হবে সারা জীবন নাকি তিনি যুদ্ধে অতিবাহিত করেছেন, সারা জীবন নাকি তিনি লড়াই করে গেছেন। ইতিহাস বলেন, সিনেমা বলেন, ডকুমেন্টারি বলেন, যাই দেখি না কেন সেখানে যুদ্ধ, মাগাজি, দ্বন্দ্ব দিয়ে ভরা। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছরে মাত্র 2 মাস যুদ্ধের ময়দানে ছিলেন। তাহলে ব্যক্তি জীবন, সমাজ জীবন, সকল ব্যবস্থা নিয়ে কাজের পর্যালোচনা ও শিক্ষাগুলো কোথায় হারিয়ে গেল? যোগ্য লোক তৈরির বিশাল কণ্টকাকীর্ণ পথ নিয়ে কি কোনো কাজই চোখে পড়ে না আমাদের? আমরা কি সেগুলো দেখতে পাই না? আল্লাহ রাসূলের সামগ্রিক কর্মতৎপরতা ও ভূমিকা রাখার ব্যাপারে তো কারো দ্বিমত থাকার কথা নয়, তাহলে এমন কেন হলো? 2 নম্বর কি? 2 নম্বর হচ্ছে যেমন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময়কালের কথা চিন্তা করুন। স্পেন থেকে ফ্রান্স, ইন্দোনেশিয়া থেকে ভারত, বিশাল অব্দি অঞ্চল, অর্ধজাহান প্রায় তার অধীনস্থ ছিল। 22 বছরের শাসনামলে নেই কোনো বিদ্রোহ, নেই কোনো অর্থনৈতিক সংকট, নেই কোনো ঝামেলা। সেরা প্রশাসন, সামাজিক নিরাপত্তা, শান্তিপূর্ণ সমাজ ও সাংস্কৃতিক ব্যবস্থা। কিন্তু আমরা তৎকালীন ক্ষমতা সম্পর্কীয় দুটি দ্বন্দ্ব বা যুদ্ধের কারণে এই গুরুত্বপূর্ণ ইতিহাসকে পাঠ করি সংকট কেন্দ্রিক, যার ফলে ইসলামের গুরুত্বপূর্ণ অর্জনগুলোকে জানতে পারছি না, পর্যালোচনা করতে পারছি না, মানুষের সামনে উপস্থাপন করতে আমরা ব্যর্থ হচ্ছি। এখানে বলে রাখা ভালো, মাওলানা মওদুদীর খেলাফত ও রাজতন্ত্র নামক যে একটি বই রয়েছে, সেই বইয়ে সম্পূর্ণ রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে লেখা একটি পর্যালোচনা গ্রন্থ। কিন্তু আমরা রাজনৈতিক দর্শনের দৃষ্টিকোণ থেকে সেটা পর্যালোচনা করি না, পাঠ করি না এবং পাঠ করতে ব্যর্থ হয়েছি। এ ধরনের পর্যালোচনা গ্রন্থকে পাঠ করার জন্য তিনটি জ্ঞান আমাদের দরকার, সেটা কি আমাদের আছে? 1 নম্বর ইতিহাস দর্শন, ইসলামের ইতিহাস, ইসলামিক সভ্যতার ইতিহাস। এই বিষয়গুলো ভালোভাবে না জেনে পাঠ করার কারণে একটি শ্রেণী না বুঝে তার সমালোচনা শুরু করে দেয়। আবার আমরাও না বুঝে সঠিক ব্যাখ্যা না দিয়েই মাওলানা মওদুদীর পক্ষে অন্ধ ডিফেন্স করতে শুরু করি। কেন ভাই? আমরা কি ইতিহাস সত্য জানবো না? 3 নম্বর, উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালে বা শাসনামল মানবতার ইতিহাসের শ্রেষ্ঠ শাসনামল। কিন্তু তাকে পড়ার সময়, বলার সময় শুধু উনার ক্রোধ, রাগ, যুদ্ধ আর আইনি শাস্তির ঘটনাটুকুই পড়ি। মনে হয় কতটা যুদ্ধবাজ। অথচ উমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রের বিভিন্ন দিক বিবেচনা করে খলিফা থাকাকালীন একদিনও যুদ্ধে যাননি। আলী রাদিয়াল্লাহু আনহুকে পর্যন্ত যুদ্ধে যেতে দেননি। মূল বিষয় হলো উমর রাদিয়াল্লাহু আনহু এর অর্থনৈতিক বিপ্লব গোটা পৃথিবীর মোড় ঘুরিয়ে দিয়েছিল। কৃষি বলেন, প্রতিরক্ষা বলেন, সামাজিক নিরাপত্তা বলেন, নগরায়ন বলেন, শিক্ষা বলেন, ব্যবস্থা বলেন, মানবতার ইতিহাসে এক নতুন দিগন্তের দ্বার উন্মোচিত তিনি করেছিলেন। শত শত আবিষ্কার, নতুন নতুন চিন্তা ও দূরদর্শী সিদ্ধান্ত তিনি নিয়েছেন। তার সময় হয়েছে, তার সময় তিনি সবকিছু করে দেখিয়েছেন। তিনি যে কত বড় মুস্তাহিদ ও বিজ্ঞানী ছিলেন, তার আইন, অর্থনীতি, কৃষি, নগরায়নের অসাধারণ উদ্যোগগুলো পর্যালোচনা করলেই সেগুলো অনুধাবন করা যায় সহজে। কিন্তু কই সেগুলো সামগ্রিক পড়াশোনা?
উসমান রাদিয়াল্লাহু আনহু প্রথম 6 বছরে উমরের মতো সফলতার সহিত বিশাল সালতানাতকে পরিচালিত করেছেন, কোন টু শব্দ পর্যন্ত হয়নি। তার ইতিহাস কোথায় হারিয়ে গেল? পর্যালোচনা নেই কেন? সেই ইতিহাসগুলোকে আমরা জানবো না? আলী রাদিয়াল্লাহু আনহুর সময়কালের কথা চিন্তা করে দেখুন। অর্থনীতি বলেন, কৃষি বলেন, প্রতিরক্ষা বলেন, যুদ্ধ বলেন, সকল কিছুতে তিনি ছিলেন অসামান্য, অনন্য। ওমর রাদিয়াল্লাহু আনহু এর মতোই অসাধারণ যুগান্তকারী অনেক সিদ্ধান্ত তিনি নেন, প্রয়োগও করেন। কিন্তু তার সময়কালীন দুটি যুদ্ধের কারণে আমরা তার সামগ্রিক ইতিহাস আর কেউই পড়ি না, পড়তে চাই না বা জানিও না। সেই ব্যাপার থেকে আমাদেরকে বিমুখ করা কেন হচ্ছে? তিনি খলিফা হবার আগেই খোলাফায়ে রাশেদার 25 বছর বয়সে যে বিশাল অবদান রেখেছেন সেটাও কিন্তু বলি না। ওমর রাদিয়াল্লাহু আনহু এর সময় তিনি ছিলেন চিফ জাস্টিস, খলিফা সর্বদাই তাকে সাথে রাখতেন, কোথাও যেতে দিতেন না এবং যুদ্ধেও যেতে দিতেন না। তাহলে বুঝতে পেরেছেন সেই ইতিহাসটা গেল কোথায়? উসমান রাদিয়াল্লাহু আনহু এর সময় ছিলেন প্রধান উপদেষ্টা তিনি। এসব অবদান নিয়ে কজনই বা জানি আমরা? এসব অবদান নিয়ে কেন কথা বলি না? সেই রাষ্ট্রীয় মূলনীতির আলোকে আগামীর ব্যবস্থা সাজানোর স্বপ্নই বা কয়জন দেখি বলেন তো? আমরা ইসলামকে পড়ার সময় পড়ি, যুদ্ধের ইতিহাস পড়ি, শাসনের ইতিহাস পড়ি, আর নিজেরাও ফ্যান্টাসিতে ভুগি, যুদ্ধের ফ্যান্টাসি, কখন যুদ্ধ লাগবে, কখন যুদ্ধে যাব। যেমন দিরিলিস আর্তুগুল এমনভাবে বানানো হয়েছে যে মনে হয় আর্তুগুলের জীবনে শুধুমাত্র যুদ্ধ, যুদ্ধ, যুদ্ধ। অথচ কত ত্যাগ, চিন্তা ও জ্ঞানের সফর, নিজেদের যোগ্যতা অর্জন, তারবিয়া, ব্যবসা, বাণিজ্য, পরিবার সহ বিশাল এক সংগ্রামী পথ তারা পাড়ি দিয়েছিলেন। সেই ইতিহাসগুলো কোথায় গেল? কিন্তু সবই মনে হয় ঘোড়ার তরবারি। সিরাত ও খোলাফায়ে রাশেদা নিয়ে আজ না হয় নাই বললাম, তবে চিন্তা করলেই দেখা যায় যেমন মুয়াবিয়ার ইতিহাসকে এককেন্দ্রিক পড়া, পর্যালোচনা করার কারণে আমরা ভালোভাবে ভালো দিকগুলো হারিয়ে ফেলি, কারণ আমরা তাদেরকে বিভিন্ন দিক থেকে চিনি না, তাদের শুধুমাত্র সংকটের দিক থেকে চিনি, তাদের শুধুমাত্র সংকটের দিকগুলো আমরা উন্মোচন করে জাতিকে পথভ্রষ্ট করে ফেলি। এভাবে করেই পুরো ইসলামের ইতিহাসকে আমরা একটি সংকট বা এককেন্দ্রিক দৃষ্টিকোণ থেকে পড়ি ও জানি, যার ফলেই তো আজকে আমাদের এত অধপতন। সংকট বা এককেন্দ্রিক হওয়ার কারণে আমরা কোন সফলতা খুঁজে পাই না, পাচ্ছি না। আজগুবি কাহিনী দিয়ে ভরা আমাদের গ্রন্থ ও কাহিনী সমূহ, অহৈতুক ফ্যান্টাসি দিয়ে ভরা প্রতিটি ইতিহাস। ব্রাহ্মণ খ্রিস্টান পাদ্রীদের মতো আমরাও এসব আজগুবি কাহিনী শুনতে ও বর্ণনা করতে যেন অভ্যস্ত হয়ে পড়েছি। অথচ ইতিহাসের ক্ষেত্রে ক্রিটিক্যাল থিঙ্কিং করা, শিক্ষা গ্রহণ করা, পর্যালোচনা করা, চিন্তার উপাদান তৈরি করা, নিজের মস্তিষ্ক থেকে কিছু বের করা, উদ্ভাবন করা, হৃদয় মনের মজবুতি অর্জন করা, নিজেদের কর্তব্য নির্ধারণ করা, সমালোচনা পর্যালোচনা করার যোগ্যতা অর্জন করা, বিভিন্ন সোর্স থেকে পড়া এবং আকল খাটানোর যোগ্যতা থাকলে উম্মাহর অবস্থা আজ এই হতো না, এরকম হতো না। আজ আমরা ইতিহাস বলতে বুঝি ক্ষমতার ইতিহাস, অর্থনীতি বলতে বুঝি জাকাত ফিতরা, চিন্তা করে খুঁজে পাই না ইসলামিক সভ্যতার সঠিক ইতিহাস, ইসলামী দর্শনের ইতিহাস, ইসলামী অর্থনীতির সঠিক ইতিহাস, ইসলামের রাজনীতি ও প্রশাসনের ইতিহাস, ইসলাম প্রচারের ইতিহাস। কেন? কারণ ইসলামের ইতিহাস আজকে বিকৃত হয়ে গেছে। ইসলামের সংস্কৃতি, শিল্পকলার ইতিহাস, ইসলামের শহর, ইসলামের স্থাপত্যের ইতিহাস, ইসলামের প্রতিরক্ষা ব্যবস্থা, পররাষ্ট্রনীতির ইতিহাস, ইসলামের সামাজিক ব্যবস্থা, পরিবারের ইতিহাস, ইসলামের শিক্ষা ব্যবস্থার ইতিহাস, ইসলামের বিজয়ের অভিযানের ইতিহাস, সম্মুখ যুদ্ধের কথা, ইসলামের প্রজ্ঞাপন আলেমদের ইতিহাস, ইসলামিক জ্ঞানের ইতিহাস, গভীরতার ইতিহাস, ইসলামিক চিন্তার ধারাবাহিক উৎপত্তি ও ক্রমবিকাশের ইতিহাস, এগুলো আমরা জানি না। কেন জানি না? কেন জানতে দেওয়া হচ্ছে না? প্রতিটি বিষয়ের উপর শত শত গ্রন্থ প্রয়োজন, দারস ও পর্যালোচনা প্রয়োজন, গবেষণা প্রয়োজন। এই সকল ইতিহাস ও তার পর্যালোচনা কি আদৌ আমরা করতে পারবো?
আদৌ আমরা জানি? এছাড়া কিভাবে বা আমাদের নতুন সভ্যতা বিনির্মাণ সম্ভব, কিভাবে আমরা এগিয়ে যাব? আবার দেখেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত প্রেক্ষাপটের দিকে বা প্রেক্ষাপটের আলোকে নবী রাসূলদের সংগ্রাম, এই ব্যাপারগুলো আমরা কেমন যেন নীরব হয়ে গেছি। অন্যান্য সকল সভ্যতার ইতিহাস আমরা জানি না, সকল ধর্মের কথা আমরা জানি না, প্রতিটি অঞ্চলের ইসলামের ইতিহাস জানি না, সকল জায়গায় ইসলাম প্রতিষ্ঠার ইতিহাস কি করে হবে, কি করে ইসলামী সভ্যতার বিনির্মাণ হবে সেই ব্যাপারে আমরা জানি না, কেননা ইতিহাস আজকে বিকৃত হয়ে গেছে।